কেমন আছো সবাই? সকলকে নতুন একটা গল্পে স্বাগত। আজকে আমরা No Exit গল্পটা এক্সপ্লেনেশন করব, দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত। গল্পের শুরুতেই আমরা একটি রিহ্যাব সেন্টার দেখতে পাই এবং এখানে আমরা গল্পের মূল চরিত্রের সাথে পরিচিত হই। তার নাম ডার্বি। মেয়েটার ড্রাগ অ্যাডিকশনের কারণে তার ফ্যামিলি তাকে রিহ্যাব সেন্টারে পাঠিয়েছে। তখন তার কাছে একটা কল আসে এবং আমরা কল থেকে জানতে পারি তার মা স্ট্রোক করেছেন, তাকে হসপিটালাইজ করা হয়েছে, ইন্টারনাল অনেক ব্লিডিংও হয়েছে। আজকে রাতেই তার অপারেশন করা হবে। ডার্বির একটি বোনও আছে যার নাম ডেভান। সে তার মায়ের সাথেই আছে। সে তার বোনকে কল করতে চাইলে স্ট্রিক্টলি সেখান থেকে জানিয়ে দেওয়া হয় যে পেশেন্ট চাইলেই যে কাউকে কল করতে পারবে না, এটা বারণ করা আছে। সে খুবই ক্ষিপ্ত হয়ে সেখান থেকে চলে। একটু পর আমরা দেখতে পাই সেই রিহ্যাব সেন্টারে আরেকটি মেয়ে আছে যার নাম জেড। সে লুকিয়ে ফোন ব্যবহার করে এবং এটা ডার্বি জানতো। জেডের ফোন থেকে ডার্বি তার বোনকে যোগাযোগ করার চেষ্টা করে এবং আমরা এখানে জানতে পারি যে ডার্বির ফোন পেয়ে তার বোন ডেভান একদমই খুশি নয়, কেননা সে বিশ্বাস করত যে ডার্বির কারণেই তার মার আজকে এ অবস্থা। ডার্বি তাদের সম্মান নষ্ট করেছে এবং সে ড্রাগ অ্যাডিকশনের কারণে আজকে রিহাবেও আছে। ডেভান তাকে জানায় যে তার আসার কোনোই প্রয়োজন নেই, সে তার মাকে একাই সামলে নেবে। কিন্তু ডার্বি প্রচণ্ড অস্থির হয়ে যায়, সে তার মায়ের জন্য খুবই চিন্তিত। সে লুকিয়ে বের হয় এবং কিছু টুলস চুরি করে নেয় এবং সে পালানোর উদ্দেশ্যে দৌড়ে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে এবং আমরা দেখতে পাই পরবর্তীতে ডার্বি সফলতার সাথে বের হয়ে এসেছে এবং প্রথমেই সে একটি গাড়িও চুরি করে ফেলে। তার কর্মকাণ্ড থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি সে শুধুমাত্র ড্রাগ অ্যাডিক্টেড এমনটা না, সে অন্যান্য বেশ কিছু জিনিসের সাথে ইনভলভমেন্টও ছিল। আমরা দেখি সে তার বোনকে জানিয়েছে সে আসছে, কিন্তু তার বোন তাকে জানায় যে তার আসার কোনোই প্রয়োজন নেই, সে যদি আসে তাহলে আরও অসুবিধা হবে। আমরা দেখতে পাই আবহাওয়ার পরিস্থিতি প্রচণ্ড বাজে। ডার্বিকে বাধ্য হয়েই একটা জায়গায় দাঁড়াতে হয় এবং সেখানে সে ঘুমিয়ে পড়ে। সেখানে একজন পুলিশ অফিসারের ডাকে ডার্বির ঘুম ভাঙে। পুলিশ অফিসার তাকে জানায় যে সে কোথায় যাবে। তখন ডার্বি বলে যে তার মায়ের অসুস্থতার কারণে তাকে সিটিতে যেতে হবে এবং তার মা প্রচণ্ড অসুস্থ, তাকে ইমার্জেন্সিতেই যেতে হচ্ছে। অফিসার তাকে জানায় সামনে যাওয়ার কোনো অবস্থাই নেই, রাস্তা পুরোপুরি বন্ধ। সে চাইলে নিকটবর্তী একটি শেল্টার হোমে সে চাইলেই আশ্রয় নিতে পারে এবং সেখানে অপেক্ষা করতে পারে। পরবর্তীতে আমরা দেখতে পাই ডার্বি অফিসারের কথা মতো সেই শেল্টার হোমে চলে আসে এবং সে ভেতরে প্রবেশ করতেই দেখে যে সেখানে আরও বেশ কিছু লোক উপস্থিত আছে। সে সরাসরি ওয়াশরুমে চলে যায় এবং আমরা তাকে দেখি সে কিছুটা ড্রাগ নিচ্ছে। সে মূলত কফির সাথেই কোকেনটা ইউজ করছে। আমরা এখানে হঠাৎ করেই দেখি এইড নামের একজন ভদ্রলোক তাকে জানায় যে কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে না। সে খুবই চিন্তিত তার মাকে নিয়ে। সে তৎক্ষণাৎ তার সিগন্যাল খোঁজার জন্য সে ফোন হাতে বেরিয়ে পড়ে।
এবং সে কিছুটা এগোতেই দেখে যে একটি কাভার ভ্যান, কাভার ভ্যানের ভেতরে সে লক্ষ্য করলেই দেখতে পায় যে একটি বাচ্চা হাত পা বাঁধা অবস্থায় কাভার ভ্যানের ভেতরে আটকানো আছে। সে বেশ বিস্মিত হয়ে যায় এবং তাকে খোলার বেশ কিছুক্ষণ চেষ্টাও করে। সে তৎক্ষণাৎ বুঝতে পারে যে শেল্টার হোমে অবস্থিত কেউ একজন এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। সে ভ্যানের একটি নাম্বার প্লেটের ছবি তুলে রাখে নিজের কাছে এবং নাইন ওয়ান ওয়ানে সে কল করার ট্রাই করে বেশ কয়েকবার, বাট সিগন্যাল খারাপ হওয়ার কারণে কল যাচ্ছিল না। সে ইমার্জেন্সি হেল্পও চাইতে পারছিল না। এমন সময়ই সে লক্ষ্য করে যে এড নামের সে ভদ্রলোক চলে এসেছে। ডার্বি ভাবে যে এড নামের ভদ্রলোক এই কাজের সাথে জড়িত এবং ভ্যানটি তার। সে কিছু না বলেই ভেতরে চলে আসে চুপচাপ এবং বেশ সন্দেহর সাথেই সবার দিকে তাকাতে থাকে, কেননা তার কাউকে বিশ্বাস হচ্ছে না। আমরা দেখি এড কিছু কার্ড নিয়ে বসেছে, অনেকটা সময় তাদেরকে কাটাতে হবে, তাই কার্ড খেলাটাই উপযোগী। আমরা এখানে আরও একটি ছেলেকে দেখতে পাই এবং তার কথাবার্তায় বেশ কিছুটা অস্বাভাবিকতাও লক্ষ্য আছে। এছাড়া আরও একটি ছেলে আছে যার নাম অ্যাশ। সে ঘুম থেকে উঠেছে এবং তারা সবাই একত্রে খেলার জন্য প্রস্তুত। তারা খেলতে বসেছে। এর মাঝখানে খেলার ফাঁকে ডার্বি বেশ চালাকির সাথে সবাইকে জিজ্ঞাসা করছে তারা কোথায় যাচ্ছে, কোথা থেকে এসেছে, কে কি করে। বেশ কিছুটা সে চালাকি করে জেনে নেওয়ার চেষ্টা করছে। সেখানে আমরা দেখতে পাই লার্স নামের যে ছেলেটি আছে তার কথাবার্তা শুনে বেশ অস্বাভাবিক মনে হচ্ছে, মনে হচ্ছে মানসিক বিকাশই হয়নি তার। হঠাৎ করে আমরা দেখি যে খেলা শেষে সে হেরে গেছে এবং সে বেশ বিচলিতভাবে কার্ডগুলো ফেলে চিৎকার করে ওঠে। খেলা রেখে ডার্বি ওয়াশরুমে চলে আসে এবং নাইন ওয়ান ওয়ানে আবার কল করার ট্রাই করে, বাট কলে না পেয়ে সে টেক্সট করে রাখে সে নাম্বার প্লেটের ছবি সহ এবং জানিয়ে দেয় যে এখানে আসলে কি হচ্ছে এবং সাহায্যের কতটা প্রয়োজন। কিন্তু আমরা দেখি যে নেট খারাপ থাকার কারণে তার ফোন থেকে মেসেজটি যাচ্ছে না। সে খুঁজে বের করে যে একটি হোল আছে ওয়াশরুম থেকে, যেখানে সরাসরি সে বাইরে চলে আসতে পারে। সে সরাসরি ভ্যানের ভেতর চলে আসে এবং লক্ষ্য করে বাচ্চাটির হাতে একটি ব্যান্ড, হসপিটালের ব্যান্ড। অবশ্যই বাচ্চাটি তাহলে অসুস্থ। সে কিছু করবে ভাবতে ভাবতে হঠাৎ করে দেখে লার্স নামের ছেলেটি গাড়ির ভেতরে উঠে এসেছে। অবশ্যই গাড়িটি তাহলে লার্স নামের ছেলেটির। তাহলে কি সে এতক্ষণ অভিনয় করছিল? কিন্তু তার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে না, ছেলেটি আসলেই মানসিক রোগী, কিন্তু তার হাতে একটি অস্ত্রও আছে। আমরা দেখি লার্স বাচ্চাটির জন্য কিছু স্ন্যাক্স নিতে বাইরে চলে এসেছে। এই সুযোগে ডার্বি গাড়ি থেকে বের হয়ে চলে আসে। আমরা দেখতে পাই ডার্বি ওয়াশরুমের ভাঙা অংশটি দিয়ে ভেতরে প্রবেশ করেছে এবং লক্ষণীয় যে অ্যাশ তাকে খুঁজছে, কিন্তু কেন খুঁজছে? ডার্বি যখন হঠাৎ করে অ্যাশের সামনাসামনি হয়, সে অ্যাশকে জানাবে, এমন সময় দেখে যে লার্স পেছনে চলে এসেছে। লার্সের যেন সন্দেহ না হয় ডার্বি তাকে কিস করে বসে, যেন সব কিছুই স্বাভাবিক, তারা একটা চিলিং মোমেন্ট কাটাচ্ছে। পরবর্তীতে ডার্বি তাকে কেঁদে কেঁদে সমস্ত কিছু জানায় যে লার্স নামের ছেলেটি মানসিক রোগী দেখালেও তার কাছে বন্দুক আছে এবং সে একটি বাচ্চার কিডন্যাপের সাথে জড়িত। বাচ্চাটিকে ভ্যানে রাখা হয়েছে হাত পা বেঁধে। তখন অ্যাশ তাকে জানায় যে সাহসিকতার সাথেই কাজটি করতে হবে, যেহেতু বাচ্চাটিকে বাঁচানোর প্রশ্ন, সে আবারও যেন ভ্যানে ফেরত যায় এবং অ্যাশ এই সুযোগে এইড এবং তার স্ত্রী স্যান্ডিকে জানাবে এবং তারা সবাই মিলেই এই ব্যাপারটা মোকাবেলা করবে। অ্যাশ তাকে আশ্বস্ত করে, যেহেতু এইড একজন সাবেক মেরিন অফিসার, অবশ্যই তার কাছে বন্দুক থাকতে পারে, আর লার্সের কাছে যেহেতু বন্দুক আছে, অবশ্যই খালি হাতে তার সাথে মোকাবেলা করা সম্ভব নয়। অ্যাশ তখন তাকে নিজের সেফটির জন্য একটি নেইল গান সাথে দিয়ে দেয় এবং তাকে পাঠিয়ে দেয় ভ্যানে। ডার্বি সোজা ভ্যানে চলে আসে এবং ভেতরে প্রবেশ করেই প্রথম বাচ্চাটির মুখ এবং তার হাত খুলে ফেলে। বাচ্চাটি জোরে চিৎকার করে বলে যে তারা কোথায় যারা আমাকে এখানে আটকে রেখেছে। ডার্বি জিজ্ঞাসা করে, লার্স তো একাই ছিল, তাহলে তারা সাথে কে আছে? বাচ্চা মেয়েটি তখন তাকে জানায় যে তারা দুজন মিলে তাকে কিডন্যাপ করেছে। তখন ডার্বি বাইরে জানলা দিয়ে দেখতে পারে যে লার্স নামের ছেলেটির সাথে অ্যাশ যুক্ত, তারা দুজন আসলে ভাই। তাকে একটু আগেই ডার্বি বিশ্বাস করে সমস্ত ঘটনা খুলে বলেছিল। লার্স তাকে বন্দুকের একটি ব্যাগ দেয় এবং এগিয়ে চলে গাড়ির দিকে। তারা দরজা খুলেই দেখতে পায় যে বাচ্চা মেয়েটি আছে, কিন্তু ডার্বি সেখানে নেই, ডার্বি পালিয়ে গেছে। রুমের ভাঙা অংশটি দিয়ে ডার্বি ভেতরে প্রবেশ করলেও সে অ্যাশের হাতে ধরা খেয়ে যায় এবং অ্যাশ তাকে জানায় যে তারা শুধুমাত্র বাচ্চাটিকে কিডন্যাপ করেছে কিছু টাকার জন্য। অপরদিকে দেখি যে এই ব্যাপারটা একটু অদ্ভুতভাবেই দেখছে, সে সন্দেহ করছে এখানে কিছু একটা তো হচ্ছে। তার স্ত্রীকে দেখতে পাই, সে তাকে আশ্বস্ত করছে যে না, সমস্যা থেকে দূরে থাকো। তখন এইড সেই লার্স নামক ছেলেটিকে জিজ্ঞাসা করে যে ডার্বি নামক মেয়েটি কোথায়, সে তো বাইরে গিয়েছিল, এখনও কেন আসেনি। ডার্বিকে খুঁজতে এড নিজেই বের হচ্ছে। অপরদিকে আমরা দেখি যে অ্যাশ ডার্বিকে বেশ কিছুটা শাসাচ্ছে, কেননা তাদের পথের কাঁটা হয়ে যেন ডার্বি বারবার না আসে এবং তারা শুধুমাত্র টাকার জন্যই এই কাজটা করছে। আমরা এখানে জানতে পারি বাচ্চাটির বাবা বেশ ধনী মানুষ এবং বাচ্চাটিকে শুধুমাত্র কিডন্যাপ করা হয়েছে টাকার লোভে। বাচ্চাটিকে টাকা পেলেই আবার ছেড়ে দেওয়া হবে। ডার্বি তখন বেশ অদ্ভুতভাবে তার দিকে তাকায় যে সে একটি বাচ্চাকে কিডন্যাপ করেছে এবং তার কাছে বন্দুকও আছে, আর ডার্বি তাকে সাহায্য করবে। ব্যাপারটা খুবই অদ্ভুত। এমন সময় আমরা দেখতে পাই এডের ওয়াইফ স্যান্ডি চলে এসেছে সেখানে এবং তারা সেই একই প্রেমের অভিনয় করতে থাকে যে একটা কোয়ালিটি টাইম শুধু এক্সপেন্ড করছে তারা, এর বাইরে কিছুই নয়। স্যান্ডির কথা শুনে তারা সবাই ভেতরে চলে আসে এবং কাউকে কিছু বুঝতে দেয় না যে আসলে কি হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই তারা টেবিলে বসে এবং স্বাভাবিক কথাবার্তা বলতে থাকে। তখন আমরা জানতে পারি যে তারা কথা বলছে এবং ডার্বির বাবাও একজন প্রাক্তন মেরিন ছিল। তার বাবার ব্যাপারে কিছু কথা জিজ্ঞাসা করবে, এর মাঝখানে হঠাৎ ডার্বি খেয়াল করে বাচ্চাটি ভ্যান থেকে বের হয়ে চলে এসেছে। এই ব্যাপারটা লার্স এবং অ্যাশ দুইজনই খেয়াল করে, কিন্তু তাদের আসলে কিছু করার নেই। সামনে এড বসা, এখানে এমন কিছু করা যাবে না যেন এড ব্যাপারটাকে সন্দেহ করতে শুরু করে। তাই তারা দুজন চুপচাপ থাকে এবং লার্সকে বাইরে পাঠানো হয়। এদিকে ডার্বিও উঠে চলে আসে ওয়াশরুমের দিকে এবং তার পিছু পিছু অ্যাশও চলে আসে। ডার্বি আচমকা অ্যাশের উপর হামলা করলে অ্যাশ তাকে নাজেহাল করে ফেলে এবং প্রায় মেরেই ফেলবে। এমন সময় লার্স চলে আসে এবং জানায় বাচ্চাটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে পাহাড়ের কোথাও চলে গিয়েছে।
তখন অ্যাশ বুঝতে পারে যে বাচ্চাটিকে খোঁজার জন্য হলেও ডার্বিকে বাঁচিয়ে রাখতে হবে, কেননা বাচ্চাটি ডার্বিকে বিশ্বাস করে, আর তাদেরকে যদি বাচ্চাটিকে পেতে হয় তাহলে অবশ্যই ডার্বির বাঁচাটা জরুরি। তখন আমরা জানতে পারি যে বাচ্চাটিকে মূলত তারা তাদের আঙ্কেলের কথায় চুরি করেছে এবং এই সময় আমরা দেখি যে ডার্বি ফ্লোরে তাদের ভ্যানের চাবিটা পেয়ে যায় এবং সে নিজের কাছে তা লুকিয়ে রাখে। তারা জঙ্গলের পথে বের হয়েছে বাচ্চাটিকে খুঁজতে। ডার্বি কথার মাঝে মাঝে বেশ কিছু কথা লার্সকে জিজ্ঞাসা করে যে তারা কেন বাচ্চাটিকে কিডন্যাপ করেছে এবং সে আঙ্কেলই বা তাদের কি হন, কেন আঙ্কেল বাচ্চাটিকে চুরি করতে বলেছে। তখন আমরা এখানে জানতে পারি লার্স খুব সরল মনেই বলে ফেলে যে আঙ্কেল মূলত বাচ্চাটির জন্য একটি নতুন ঘর এবং ফ্যামিলির ব্যবস্থা করেছে, এই জন্য বাচ্চাটিকে পাঠানো হবে তার নতুন পরিবারের কাছে। বুঝে ফেলে যে বাচ্চাটিকে আসলে পাচার করা হবে। সে তাদের চোখে আলো দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এখানে অ্যাশ তাকে গুলিও করে। গুলির আওয়াজ শুনে এইড বেশ কিছুটা ঘাবড়ে যায় এবং তার সন্দেহ সত্য বলে বিবেচিত করে সে বাইরে বের হয়ে আসে খোদ কী হয়েছে দেখার জন্য। আশ্চর্যভাবে সে বাচ্চাটিকে খুঁজে পায় এবং বাচ্চাটি নিথরভাবে পড়েছিল। সে বাচ্চাটিকে নিয়ে ভেতরে চলে আসে শেল্টার হোমের এবং বাচ্চাটির সেবা শুশ্রূষা করতে থাকে, কেননা তার স্ত্রী পেশায় একজন নার্সও ছিল। পাই ডার্বি তাদের হাত থেকে পালিয়ে এসেছে এবং সে সোজা শেল্টার হোমে প্রবেশ করে এবং এইড এবং তার স্ত্রী স্যান্ডিকে সব কিছু খুলে বলে যে তারা দুই ভাই লার্স এবং অ্যাশ আসলে বাচ্চাটিকে কিডন্যাপ করেছে এবং তাদেরকে বাচ্চাটিকে বাঁচাতে হবে। এর সাথে সাথে সমস্ত দরজা জানলা যা কিছু আছে এন্ট্রান্সের সমস্ত কিছু বন্ধ করে দেয় এবং আড়াল হয়ে দাঁড়িয়ে থাকে। এইড তখন তাদের দুজনকে থ্রেট করতে থাকে যেন তারা ভেতরে আসার চেষ্টা না করে, যদি আসে তাহলে সে গুলি করে দেবে। অ্যাশ বেশ চিন্তিত, যেহেতু ম্যারিন অফিসার, তার কাছে বন্দুক থাকাটা অস্বাভাবিক কিছু না। তখন আমরা লার্সের কাছ থেকে জানতে পারি যে বাচ্চাটা আসলে অসুস্থ, তাকে সময় মতো যদি ঔষধ দেওয়া না হয় তাহলে বাচ্চাটা এতে মারাও যেতে পারে। আর এই কথাটা শুনেই অ্যাশ বেশ কিছুটা চালাকি করে এবং এডকে জানায় যদি তারা দরজা না খোলে তাহলে বাচ্চাটা ঔষধের অভাবে মারা যাবে এবং তারা কি এটা হতে দিতে চায় কি না। অন্যদিকে গাড়ির চাবিও ডার্বির কাছে লুকানো, তারা চাইলেও পালাতে পারছে না। আর এইদিকে বাচ্চাটার অবস্থা ক্রমশই খারাপ হচ্ছে, যা চোখের সামনে দেখতে পেয়ে এড বেশ ভেঙে পড়ে এবং সে বুঝতে পারে যদি অ্যাশকে ভেতরে আসতেও দেয় অ্যাশ সবাইকে মেরে ফেলবে, এটা তো কনফার্ম। অ্যাশ এখানে চিৎকার করে এডের স্ত্রীকে জানাতে থাকে যে তোমার স্বামীর পাগলামির কারণে তোমরা সকলে মারা পড়বে, তোমাদের নিজেদের জীবনের কি কোনো ভয় নেই? তখন আমরা দেখতে পারি যে অ্যাশের কথা শুনে স্যান্ডি খুবই ঘাবড়ে যায় এবং সে তার স্বামীকে আকুতির সাথে জানায় যে তাদেরকে চাবিটা দিয়ে দেওয়ার জন্য এবং তারা যেন ভেতরে এসে বাচ্চাটিকে বাঁচায়, কারণ সে বাঁচতে চায়, সে এত তাড়াতাড়ি মারা যেতে চায় না। তখন আমরা দেখতে পাই যে এড তাকে বলে যে না, গাড়ির চাবি কোনোভাবেই দেয়া যাবে না এবং ডার্বিকে বলে গাড়ির চাবিটি সে তুমি লুকিয়ে রাখো নিজের কাছে, কোনোভাবেই গাড়ির চাবি দেয়া যাবে না। এর মধ্যে আমরা দেখতে পারি বাচ্চাটি সজাগ হয়েছে এবং সে উঠেই স্যান্ডিকে চিনে ফেলে। এখানে আমরা জানতে পারি যে স্যান্ডি আসলে মূলত বাচ্চাটির বেবিসিটার বা দেখাশোনার দায়িত্বে ছিল, আর পুরো প্ল্যানটা স্যান্ডির কথা মতোই হয়েছে। পুরো প্ল্যান স্যান্ডির কথাই এগিয়েছে, আর কিডন্যাপ অবশ্যই স্যান্ডি করিয়েছে। কিন্তু কেন সে তার নিজের কাছে দেখাশোনার দায়িত্ব দেওয়া একটা বাচ্চাকে কিডন্যাপ করেছে? তখন আমরা জানতে পারি যে স্যান্ডি আসলে টাকার লোভে করেছে। বাচ্চাটির বাবা প্রচুর ধনী এবং একজন অবসরপ্রাপ্ত মেরিন, যার জীবনটা খুবই সাদামাটা। সেখানে স্যান্ডি চাইলেই সমস্ত ইচ্ছেগুলোকে পূরণ করতে পারছে না, টাকার খুবই প্রয়োজন। এই জন্যই মূলত স্যান্ডি এই পুরো প্ল্যানটা করে এবং বাচ্চাটাকে কিডন্যাপ করানোর জন্য অনলাইন থেকে অ্যাশ এবং লার্সকে হায়ার করে। কথাগুলো যেন এইডের হৃদয়কে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। এইড প্রচণ্ড ভেঙে পড়ে এবং চোখের সামনে তার স্ত্রীকে এভাবে দেখতে হবে এটা সে কখনোই ভাবেনি। তখন তার স্ত্রী চিৎকার করে বলে যে এডের কাছে কোনো বন্দুক নেই, তোমরা ভেতরে চলে আসো। এড খুবই হতাশার সাথে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যে কি হচ্ছে। আমরা দেখি যে বাচ্চাটিকে ঔষধ দেওয়া হচ্ছে সময় মতো এবং বাচ্চাটি হয়তোবা বেঁচেও যাবে। কিন্তু পরবর্তীক্ষণই আমরা ডার্বির কাছ থেকে জানতে পারি যে আসলে তারা বাচ্চাটিকে শুধুমাত্র কিডন্যাপ নয়, তারা বাচ্চাটিকে পাচার করার জন্যই নিয়ে এসেছে, হয়তোবা তাকে পাচারও করে দেওয়া হবে। এখানে স্যান্ডি তখন বুঝতে পারে যে সে কত বড় ভুল করে ফেলেছে এবং সে কি ট্র্যাপে পড়ে গিয়েছে। আমরা দেখতে পাই কিছু বুঝে ওঠার আগেই অ্যাশ এডকে শ্যুট করে দেয় এবং তৎক্ষণাৎ এড সেখানেই মারা যায়। আমরা দেখি যে স্যান্ডি পেপার স্প্রে দিয়ে কিছুটা চেষ্টা করছে, কিন্তু অ্যাশ তাকেও গুলি করে হত্যা করে ফেলে। তারপর দেখতে পাই যে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে ডার্বিকে। দেয়ালের সাথে একটি এলগান শট দিয়ে ডার্বির হাতটিকে আটকে দেওয়া হয় যেন সে কোথাও মুভ করতে না পারে। আর অন্যদিকে আমরা দেখি যে লার্সের চোখে পানি দিচ্ছে, কেননা লার্সের চোখে পেপার স্প্রের বেশ কিছুটা অংশ চলে গিয়েছিল। আমরা জানতে পারি যে লার্স মানসিকভাবে বিপর্যস্ত হলেও তার ভাই অ্যাশ তাকে প্রচণ্ড ভালোবাসে, সে খুবই আদরের। যেহেতু অ্যাশের কাছে ডার্বির ফোনটা ছিল, সে তাকে জানায় যে তার মা আর বেঁচে নেই। তখন অ্যাশ আরেকটু লক্ষ্য করে দেখে যে ডার্বি অলরেডি পুলিশকে একটা টেক্সট করেছে, যেটা তখন সেন্ড না হলেও এখন সিগন্যালের কারণে তা সেন্ড হয়ে গেছে এবং একজন পুলিশ এখানেই আসছে। তখন সে বুঝতে পারে যে এখান থেকে খুব তাড়াতাড়ি তাদেরকে বের হতে হবে, যে কোনোভাবেই চাবিটি বের করতে হবে এবং তার জন্য যা করার তাই করবে। সে বাচ্চাটির হাতে শট করার জন্য প্রস্তুতি হয় এবং এইভাবেই ভয় দেখিয়ে ডার্বির কাছ থেকে জেনে নেয় যে চাবিটা কোথায়। আমরা দেখতে পাই যে অ্যাশ লার্সকে এখানে গুলি হাতে বসিয়ে গেছে এবং বলেছে যে যে কেউ এখান থেকে নড়ার চেষ্টা করবে সাথে সাথে গুলি করে দেওয়ার জন্য। আমরা বুঝতে পারি যে অ্যাশ তাকে বসিয়ে রেখে গেলেও লার্স আসলে অতটা মানসিকভাবে শক্তিশালী না, সে খুবই দুর্বল শ্রেণীর একজন মানুষ। তখন ডার্বি বাচ্চাটিকে পাঠায় যে সমস্ত লাইটগুলো অফ করে দেওয়ার জন্য। আর আমরা দেখতে পারি যে ডার্বি বেশ কিছুটা ড্রাগস নিচ্ছে, অর্থাৎ কোকেইন নিচ্ছে, এবং খুবই ব্রুটালভাবে সে তার হাতের পেরেকটা খুলে বের করছে। ব্যাপারটা খুবই হর্ষক ছিল। আর আমরা অপরদিকে দেখি যে অ্যাশ চাবিটা খুঁজে পেয়েছে এবং সে যখন ভেতরে আসে দেখতে পায় যে ডার্বির হাতে গান এবং গান পয়েন্টে তার ভাই লার্স। সে কিছু করবে বুঝতে না পেরে সে তখন চেঁচিয়ে বলে যে তার ভাইকে ছেড়ে দেওয়ার জন্য। এর মাঝখানে আমরা দেখি বাচ্চাটা তার হাতের উপর আঘাত করেছে এবং নেলগানের ট্রিগার প্রেস হয়ে সোজা একটি পেরেক গিয়ে পড়ে লার্সের কপালে, যা অর্ধেকটা বিঁধে গেছে। কিছু বুঝতে না পেরে এস তাড়াতাড়ি তার ভাইকে গিয়ে ধরে এবং এই ফাঁকে ডার্বি বাচ্চাটাকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। লার্সের কপালে একটি পেরেক বিঁধে আছে, সে কতক্ষণ বাঁচবে তারও কোনো ঠিক নেই। এর মাঝখানে আমরা দেখতে পাই লার্স এর ভিতর স্লিপ খেয়ে উপর হয়ে পড়ে গেছে এবং পুরো পেরেকটা তার কপালে গেঁথে গেছে। সাথে সাথে সে মারা যায়। অ্যাশ প্রচণ্ড রেগে এলোপাথারি নেলগান থেকে শ্যুট করতে থাকে এবং চাকা পাংচার হয়ে যাওয়ার কারণে ডার্বি পালাতে পারে না। সেই সময় আমরা দেখতে পাই একজন পুলিশ অফিসারও চলে এসেছে, যে অ্যাশকে দেখতে পায় এবং তাকে হাত তুলতে বলে। অ্যাশের হাতে যেহেতু নেইলগান আছে, সে পুরো হাত তুলতে পারে না। এই সুযোগে ডার্বি অ্যাশকে একটি গুলি করে বসে এবং পুলিশ অফিসার তো আসলে জানেই না যে কে ক্রিমিনাল, তাই সে দেখছে যে গান হাতে ডার্বি গুলি করছে। কেস পুরোপুরি উল্টে যায়। পুলিশ অফিসার ডার্বিকে একটি গুলি করে বসে এবং ডার্বি সেখানেই মাটিতে পড়ে যায়। অ্যাশ সুযোগ পেয়ে পিস্তলটা তুলে পুলিশ অফিসারকে একটি গুলি করে বসে। অ্যাশ এবার ডার্বিকে হত্যা করেই ফেলবে, কিন্তু পিস্তলে কোনো গুলি নেই। সে পুলিশের পিস্তলটা নিতে যায় এবং দেখে পুলিশ অফিসার এখনও জীবিত। সে নেলগান দিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করে এবং ডার্বিকে হত্যা করেই ফেলবে। এমন সময় একটা স্ক্রুড্রাইভার দিয়ে ডার্বি অ্যাশের গলায় বিঁধে দেয় এবং অ্যাশ সেখানেই মারা যায়। চরম আহত অবস্থায় হামাগুড়ি দিয়ে সে অফিসারের ওয়াকিটকি পর্যন্ত পৌঁছায় এবং সে সাহায্য চায় পুলিশ বাহিনীর কাছে। আমরা তৎক্ষণাৎ দেখতে পাই যে সিন শিফট হয়ে গেছে। অবশ্যই ডার্বি এখনও জীবিত, সে রিহ্যাব সেন্টারেই আছে। দেখতে পাই বেশ কিছুটা পরিবর্তন এসেছে তার ভিতর। সে এখন আর আগের সে ডার্বি নেই এবং তার সাথে দেখা করতে এসেছে তার বোন। সে ডার্বিকে নিয়ে খুবই প্রাউড ফিল করছে। আর এখানেই ছবি শেষ হয়ে যায়।
আমি অবশ্যই রিকমেন্ড করব মুভিটা আপনারা দেখুন এবং প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করুন। অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের মুভি এক্সপ্লেনেশনটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানান, আর নতুন নতুন কী মুভি আপনারা দেখতে চান। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গল্পে। ততক্ষণ আল্লাহ হাফেজ।